মুরারইয়ে ইমাম মুয়াজ্জিনদের সম্মাননা এবং সমাজ সচেতনতা সভা অনুষ্ঠিত। মুরারইয়ের বিশিষ্ট সমাজসেবী তথা রাজ্য তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সম্পাদক আলি মর্তুজা খানের উদ্যোগে এবং All Bengal Imam Muazzin Association and Charitable Trust Birbhum জেলা কমিটির আয়োজনে ইমাম মুয়াজ্জিন সম্মাননা প্রদান অনুষ্ঠান এবং সমাজ সচেতনতা সভা অনুষ্ঠিত হল। মুরারই 1 নম্বর এবং 2 নম্বর ব্লক কমিটির সহযোগিতায় বুধবার 11ই ফেব্রুয়ারি সকাল 10টা থেকে পাইকর কমিউনিটি হলে এই কর্মসূচি আয়োজন করা হয়। অনুষ্ঠানে মুরারই বিধানসভা এলাকার সমস্ত ইমাম এবং মুয়াজ্জিন উপস্থিত ছিলেন। সমাজে শান্তি, সম্প্রীতি এবং সচেতনতার বার্তা তুলে ধরার পাশাপাশি তাদের সমাজসেবামূলক ভূমিকার স্বীকৃতি স্বরূপ সম্মাননা প্রদান করা হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের রাজ্য সাধারণ সম্পাদক মাওলানা নিজামুদ্দিন বিশ্বাস, রাজ্য তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সম্পাদক আলি মর্তুজা খান, মুরারই 1 ও 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সহ সভাপতি সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, সমাজে ঐক্য এবং মানবিক মূল্যবোধ জোরদার করতে ভবিষ্যতে এ ধরনের কর্মসূচি নেওয়া হবে।
আমাদের এই ইমাম ভাতা, মুয়াজ্জিন ভাতা, যে কথাটা আপনারা বললেন, আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, আমাদের ইমাম মুয়াজ্জিনের ভাতার জন্য যেন কিছু বাড়ায়, সেই জন্য আমি সমস্ত নেতৃত্বকে জানাবো, এটা আমি কথা দিচ্ছি। আপনারা জানেন, আমাদের অভিষেক ব্যানার্জি যে মাথায় এত স্কিম করেছে, সেটা কিন্তু ভাবার বিষয় আছে। আমাদের এখানে অনেক নেতৃত্ব আছে, আপনারা অনেক পার্টি এখানে আসবে, যেমন জেইউপি, আমাদের হুমায়ুন কবির সাহেব আমাদের মুসলিম ভোটকে ভাগাভাগি করার জন্য। কিন্তু আপনারা সমস্ত শিক্ষিত সমাজের লোক আছেন এখানে, মুসলিম ভোট যদি 2%, 5% যদি ভাগ করা যায়, হাতটা শক্ত হবে কিন্তু বিজেপি। আমরা চাই না বিজেপি সরকারের হাতটা শক্ত করতে। সুতরাং সমস্ত মানুষকে আজকে আপনারা শিক্ষিত সমাজের যারা ধর্মগুরু আছেন।
মুরারইয়ে ইমাম মুয়াজ্জিনদের সম্মাননা এবং সমাজ সচেতনতা সভা অনুষ্ঠিত। মুরারইয়ের বিশিষ্ট সমাজসেবী তথা রাজ্য তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সম্পাদক আলি মর্তুজা খানের উদ্যোগে এবং অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্ট বীরভূম জেলা কমিটির আয়োজনে ইমাম মুয়াজ্জিন সম্মাননা প্রদান অনুষ্ঠান এবং সমাজ সচেতনতা সভা অনুষ্ঠিত হল। মুরারই 1 নম্বর এবং 2 নম্বর ব্লক কমিটির সহযোগিতায় বুধবার 11ই ফেব্রুয়ারি সকাল 10টা থেকে পাইকর কমিউনিটি হলে এই কর্মসূচি আয়োজন করা হয়। অনুষ্ঠানে মুরারই বিধানসভা এলাকার সমস্ত ইমাম এবং মুয়াজ্জিন উপস্থিত ছিলেন। সমাজে শান্তি, সম্প্রীতি এবং সচেতনতার বার্তা তুলে ধরার পাশাপাশি তাদের সমাজসেবামূলক ভূমিকার স্বীকৃতি স্বরূপ সম্মাননা প্রদান করা হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের রাজ্য সাধারণ সম্পাদক মাওলানা নিজামুদ্দিন বিশ্বাস, রাজ্য তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সম্পাদক আলি মর্তুজা খান, মুরারই 1 ও 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সহ সভাপতি সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, সমাজে ঐক্য এবং মানবিক মূল্যবোধ জোরদার করতে ভবিষ্যতে এ ধরনের কর্মসূচি নেওয়া হবে।
আমাদের এই ইমাম ভাতা, মুয়াজ্জিন ভাতা, যে কথাটা আপনারা বললেন, আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, আমাদের ইমাম মুয়াজ্জিনের ভাতার জন্য যেন কিছু বাড়ায়, সেই জন্য আমি সমস্ত নেতৃত্বকে জানাবো, এটা আমি কথা দিচ্ছি। আপনারা জানেন, আমাদের অভিষেক ব্যানার্জি যে মাথায় এত স্কিম করেছে, সেটা কিন্তু ভাবার বিষয় আছে। আমাদের এখানে অনেক নেতৃত্ব আছে, আপনারা অনেক পার্টি এখানে আসবে, যেমন জেইউপি, আমাদের হুমায়ুন কবির সাহেব আমাদের মুসলিম ভোটকে ভাগাভাগি করার জন্য। কিন্তু আপনারা সমস্ত শিক্ষিত সমাজের লোক আছেন এখানে, মুসলিম ভোট যদি 2%, 5% যদি ভাগ করা যায়, হাতটা শক্ত হবে কিন্তু বিজেপির। আমরা চাই না বিজেপি সরকারের হাতটা শক্ত করতে। সুতরাং সমস্ত মানুষকে আজকে আপনারা শিক্ষিত সমাজের যারা ধর্মগুরু আছেন।
মুরারইয়ে ইমাম মুয়াজ্জিনদের সম্মাননা এবং সমাজ সচেতনতা সভা অনুষ্ঠিত। মুরারইয়ের বিশিষ্ট সমাজসেবী তথা রাজ্য তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সম্পাদক আলি মর্তুজা খানের উদ্যোগে এবং অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্ট বীরভূম জেলা কমিটির আয়োজনে ইমাম মুয়াজ্জিন সম্মাননা প্রদান অনুষ্ঠান এবং সমাজ সচেতনতা সভা অনুষ্ঠিত হল।
মুরারাই 1 নম্বর এবং 2 নম্বর ব্লক কমিটির সহযোগিতায় বুধবার 11ই ফেব্রুয়ারি সকাল 10টা থেকে পাইকর কমিউনিটি হলে এই কর্মসূচি আয়োজন করা হয়। অনুষ্ঠানে মুরারাই বিধানসভা এলাকার সমস্ত ইমাম এবং মুয়াজ্জিন উপস্থিত ছিলেন। সমাজে শান্তি, সম্প্রীতি এবং সচেতনতার বার্তা তুলে ধরার পাশাপাশি তাদের সমাজসেবামূলক ভূমিকার স্বীকৃতি স্বরূপ সম্মাননা প্রদান করা হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের রাজ্য সাধারণ সম্পাদক মাওলানা নিজামুদ্দিন বিশ্বাস, রাজ্য তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সম্পাদক আলি মর্তুজা খান, মুরারাই 1 ও 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সহ সভাপতি সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, সমাজে ঐক্য এবং মানবিক মূল্যবোধ জোরদার করতে ভবিষ্যতে এ ধরনের কর্মসূচি নেওয়া হবে।
আমাদের এই ইমাম ভাতা, মুয়াজ্জিন ভাতা, যে কথাটা আপনারা বললেন, আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, আমাদের ইমাম মুয়াজ্জিনের ভাতার জন্য যেন কিছু বাড়ায়, সেই জন্য আমি সমস্ত নেতৃত্বকে জানাবো, এটা আমি কথা দিচ্ছি। আপনারা জানেন, আমাদের অভিষেক ব্যানার্জি যে মাথায় এত স্কিম করেছে, সেটা কিন্তু ভাবার বিষয় আছে। আমাদের এখানে অনেক নেতৃত্ব আছে, আপনারা অনেক পার্টি এখানে আসবে, যেমন জেইউপি, আমাদের হুমায়ুন কবির সাহেব আমাদের মুসলিম ভোটকে ভাগাভাগি করার জন্য। কিন্তু আপনারা সমস্ত শিক্ষিত সমাজের লোক আছেন এখানে, মুসলিম ভোট যদি 2%, 5% যদি ভাগ করা যায়, হাতটা শক্ত হবে কিন্তু বিজেপি। আমরা চাই না বিজেপি সরকারের হাতটা শক্ত করতে। সুতরাং সমস্ত মানুষকে আজকে আপনারা শিক্ষিত সমাজের যারা ধর্মগুরু আছেন।
মুরারাইয়ে ইমাম মুয়াজ্জিনদের সম্মাননা এবং সমাজ সচেতনতা সভা অনুষ্ঠিত। মুরারাইয়ের বিশিষ্ট সমাজসেবী তথা রাজ্য তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সম্পাদক আলি মর্তুজা খানের উদ্যোগে এবং অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্ট বীরভূম জেলা কমিটির আয়োজনে ইমাম মুয়াজ্জিন সম্মাননা প্রদান অনুষ্ঠান এবং সমাজ সচেতনতা সভা অনুষ্ঠিত হল। মুরারাই 1 নম্বর এবং 2 নম্বর ব্লক কমিটির সহযোগিতায় বুধবার 11ই ফেব্রুয়ারি সকাল 10টা থেকে পাইকর কমিউনিটি হলে এই কর্মসূচি আয়োজন করা হয়। অনুষ্ঠানে মুরারাই বিধানসভা এলাকার সমস্ত ইমাম এবং মুয়াজ্জিন উপস্থিত ছিলেন। সমাজে শান্তি, সম্প্রীতি এবং সচেতনতার বার্তা তুলে ধরার পাশাপাশি তাদের সমাজসেবামূলক ভূমিকার স্বীকৃতি স্বরূপ সম্মাননা প্রদান করা হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের রাজ্য সাধারণ সম্পাদক মাওলানা নিজামুদ্দিন বিশ্বাস, রাজ্য তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সম্পাদক আলি মর্তুজা খান, মুরারই 1 ও 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সহ সভাপতি সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, সমাজে ঐক্য এবং মানবিক মূল্যবোধ জোরদার করতে ভবিষ্যতে এ ধরনের কর্মসূচি নেওয়া হবে।
আমাদের এই ইমাম ভাতা, মুয়াজ্জিন ভাতা, যে কথাটা আপনারা বললেন, আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, আমাদের ইমাম মুয়াজ্জিনের ভাতার জন্য যেন কিছু বাড়ায়, সেই জন্য আমি সমস্ত নেতৃত্বকে জানাবো, এটা আমি কথা দিচ্ছি। আপনারা জানেন, আমাদের অভিষেক ব্যানার্জি যে মাথায় এত স্কিম করেছেন, সেটা কিন্তু ভাবার বিষয় আছে। আমাদের এখানে অনেক নেতৃত্ব আছে, আপনারা অনেক পার্টি এখানে আসবে, যেমন জেইউপি, আমাদের হুমায়ুন কবির সাহেব আমাদের মুসলিম ভোটকে ভাগাভাগি করার জন্য। কিন্তু আপনারা সমস্ত শিক্ষিত সমাজের লোক আছেন এখানে, মুসলিম ভোট যদি 2%, 5% যদি ভাগ করা যায়, হাতটা শক্ত হবে কিন্তু বিজেপির। আমরা চাই না বিজেপি সরকারের হাতটা শক্ত করতে। সুতরাং সমস্ত মানুষকে আজকে আপনারা শিক্ষিত সমাজের যারা ধর্মগুরু আছেন।
মুরারইয়ে ইমাম মুয়াজ্জিনদের সম্মাননা এবং সমাজ সচেতনতা সভা অনুষ্ঠিত। মুরারইয়ের বিশিষ্ট সমাজসেবী তথা রাজ্য তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সম্পাদক আলি মর্তুজা খানের উদ্যোগে এবং অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন Association and Charitable Trust Birbhum জেলা কমিটির আয়োজনে ইমাম মুয়াজ্জিন সম্মাননা প্রদান অনুষ্ঠান এবং সমাজ সচেতনতা সভা অনুষ্ঠিত হল। মুরারই 1 নম্বর এবং 2 নম্বর ব্লক কমিটির সহযোগিতায় বুধবার 11ই ফেব্রুয়ারি সকাল 10টা থেকে পাইকর কমিউনিটি হলে এই কর্মসূচি আয়োজন করা হয়। অনুষ্ঠানে মুরারই বিধানসভা এলাকার সমস্ত ইমাম এবং মুয়াজ্জিন উপস্থিত ছিলেন। সমাজে শান্তি, সম্প্রীতি এবং সচেতনতার বার্তা তুলে ধরার পাশাপাশি তাদের সমাজসেবামূলক ভূমিকার স্বীকৃতি স্বরূপ সম্মাননা প্রদান করা হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের রাজ্য সাধারণ সম্পাদক মাওলানা নিজামুদ্দিন বিশ্বাস, রাজ্য তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সম্পাদক আলি মর্তুজা খান, মুরারই 1 ও 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সহ সভাপতি সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, সমাজে ঐক্য এবং মানবিক মূল্যবোধ জোরদার করতে ভবিষ্যতে এ ধরনের কর্মসূচি নেওয়া হবে।
আমাদের এই ইমাম ভাতা, মুয়াজ্জিন ভাতা, যে কথাটা আপনারা বললেন, আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, আমাদের ইমাম মুয়াজ্জিনের ভাতার জন্য যেন কিছু বাড়ায়, সেই জন্য আমি সমস্ত নেতৃত্বকে জানাবো, এটা আমি কথা দিচ্ছি। আপনারা জানেন, আমাদের অভিষেক ব্যানার্জি যে মাথায় এত স্কিম করেছে, সেটা কিন্তু ভাবার বিষয় আছে। আমাদের এখানে অনেক নেতৃত্ব আছে, আপনারা অনেক পার্টি এখানে আসবে, যেমন জেইউপি, আমাদের হুমায়ুন কবির সাহেব আমাদের মুসলিম ভোটকে ভাগাভাগি করার জন্য। কিন্তু আপনারা সমস্ত শিক্ষিত সমাজের লোক আছেন এখানে, মুসলিম ভোট যদি 2%, 5% যদি ভাগ করা যায়, হাতটা শক্ত হবে কিন্তু বিজেপি। আমরা চাই না বিজেপি সরকারের হাতটা শক্ত করতে। সুতরাং সমস্ত মানুষকে আজকে আপনারা শিক্ষিত সমাজের যারা ধর্মগুরু আছেন।
মুরারইয়ে ইমাম মুয়াজ্জিনদের সম্মাননা এবং সমাজ সচেতনতা সভা অনুষ্ঠিত। মুরারইয়ের বিশিষ্ট সমাজসেবী তথা রাজ্য তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সম্পাদক আলি মর্তুজা খানের উদ্যোগে এবং অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন Association and Charitable Trust Birbhum জেলা কমিটির আয়োজনে ইমাম মুয়াজ্জিন সম্মাননা প্রদান অনুষ্ঠান এবং সমাজ সচেতনতা সভা অনুষ্ঠিত হল। মুরারই 1 নম্বর এবং 2 নম্বর ব্লক কমিটির সহযোগিতায় বুধবার 11ই ফেব্রুয়ারি সকাল 10টা থেকে পাইকর কমিউনিটি হলে এই কর্মসূচি আয়োজন করা হয়। অনুষ্ঠানে মুরারই বিধানসভা এলাকার সমস্ত ইমাম এবং মুয়াজ্জিন উপস্থিত ছিলেন। সমাজে শান্তি, সম্প্রীতি এবং সচেতনতার বার্তা তুলে ধরার পাশাপাশি তাদের সমাজসেবামূলক ভূমিকার স্বীকৃতি স্বরূপ সম্মাননা প্রদান করা হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের রাজ্য সাধারণ সম্পাদক মাওলানা নিজামুদ্দিন বিশ্বাস, রাজ্য তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সম্পাদক আলী মর্তুজা খান, মুরারই 1 ও 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সহ সভাপতি সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, সমাজে ঐক্য এবং মানবিক মূল্যবোধ জোরদার করতে ভবিষ্যতে এ ধরনের কর্মসূচি নেওয়া হবে।
আমাদের এই ইমাম ভাতা, মুয়াজ্জিন ভাতা যে কথাটা আপনারা বললেন, আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, আমাদের ইমাম মুয়াজ্জিনের ভাতার জন্য যেন কিছু বাড়ায়, সেই জন্য আমি সমস্ত নেতৃত্বকে জানাবো, এটা আমি কথা দিচ্ছি। আপনারা জানেন, আমাদের অভিষেক ব্যানার্জি যে মাথায় এত স্কিম করেছে, সেটা কিন্তু ভাবার বিষয় আছে। আমাদের এখানে অনেক নেতৃত্ব আছে, আপনারা অনেক পার্টি এখানে আসবে, যেমন জেইউপি, আমাদের হুমায়ুন কবির সাহেব আমাদের মুসলিম ভোটকে ভাগাভাগি করার জন্য। কিন্তু আপনারা সমস্ত শিক্ষিত সমাজের লোক আছেন এখানে, মুসলিম ভোট যদি 2%, 5% যদি ভাগ করা যায়, হাতটা শক্ত হবে কিন্তু বিজেপির। আমরা চাই না বিজেপি সরকারের হাতটা শক্ত করতে। সুতরাং সমস্ত মানুষকে আজকে আপনারা শিক্ষিত সমাজের যারা ধর্মগুরু আছেন,
মুরারইয়ে ইমাম মুয়াজ্জিনদের সম্মাননা এবং সমাজ সচেতনতা সভা অনুষ্ঠিত। মুরারইয়ের বিশিষ্ট সমাজসেবী তথা রাজ্য তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সম্পাদক আলি মর্তুজা খানের উদ্যোগে এবং All Bengal Imam Muazzin Association and Charitable Trust Birbhum জেলা কমিটির আয়োজনে ইমাম মুয়াজ্জিন সম্মাননা প্রদান অনুষ্ঠান এবং সমাজ সচেতনতা সভা অনুষ্ঠিত হল। মুরারই 1 নম্বর এবং 2 নম্বর ব্লক কমিটির সহযোগিতায় বুধবার 11ই ফেব্রুয়ারি সকাল 10টা থেকে পাইকর কমিউনিটি হলে এই কর্মসূচি আয়োজন করা হয়। অনুষ্ঠানে মুরারই বিধানসভা এলাকার সমস্ত ইমাম এবং মুয়াজ্জিন উপস্থিত ছিলেন। সমাজে শান্তি, সম্প্রীতি এবং সচেতনতার বার্তা তুলে ধরার পাশাপাশি তাদের সমাজসেবামূলক ভূমিকার স্বীকৃতি স্বরূপ সম্মাননা প্রদান করা হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের রাজ্য সাধারণ সম্পাদক মাওলানা নিজামুদ্দিন বিশ্বাস, রাজ্য তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সম্পাদক আলি মর্তুজা খান, মুরারই 1 ও 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সহ সভাপতি সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, সমাজে ঐক্য এবং মানবিক মূল্যবোধ জোরদার করতে ভবিষ্যতে এ ধরনের কর্মসূচি নেওয়া হবে।
আমাদের এই ইমাম ভাতা, মুয়াজ্জিন ভাতা যে কথাটা আপনারা বললেন, আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, আমাদের ইমাম মুয়াজ্জিনের ভাতার জন্য যেন কিছু বাড়ায়, সেই জন্য আমি সমস্ত নেতৃত্বকে জানাবো, এটা আমি কথা দিচ্ছি। আপনারা জানেন, আমাদের অভিষেক ব্যানার্জি যে মাথায় এত স্কিম করেছে, সেটা কিন্তু ভাবার বিষয় আছে। আমাদের এখানে অনেক নেতৃত্ব আছে, আপনারা অনেক পার্টি এখানে আসবে, যেমন জেইউপি আমাদের হুমায়ুন কবির সাহেব আমাদের মুসলিম ভোটকে ভাগাভাগি করার জন্য। কিন্তু আপনারা সমস্ত শিক্ষিত সমাজের লোক আছেন এখানে, মুসলিম ভোট যদি 2%, 5% যদি ভাগ করা যায়, হাতটা শক্ত হবে কিন্তু বিজেপি। আমরা চাই না বিজেপি সরকারের হাতটা শক্ত করতে। সুতরাং সমস্ত মানুষকে আজকে আপনারা শিক্ষিত সমাজের যারা ধর্মগুরু আছেন।
মুরারইয়ে ইমাম মুয়াজ্জিনদের সম্মাননা এবং সমাজ সচেতনতা সভা অনুষ্ঠিত। মুরারইয়ের বিশিষ্ট সমাজসেবী তথা রাজ্য তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সম্পাদক আলি মর্তুজা খানের উদ্যোগে এবং অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন Association and Charitable Trust Birbhum জেলা কমিটির আয়োজনে ইমাম মুয়াজ্জিন সম্মাননা প্রদান অনুষ্ঠান এবং সমাজ সচেতনতা সভা অনুষ্ঠিত হল। মুরারই 1 নম্বর এবং 2 নম্বর ব্লক কমিটির সহযোগিতায় বুধবার 11ই ফেব্রুয়ারি সকাল 10টা থেকে পাইকর কমিউনিটি হলে এই কর্মসূচি আয়োজন করা হয়। অনুষ্ঠানে মুরারই বিধানসভা এলাকার সমস্ত ইমাম এবং মুয়াজ্জিন উপস্থিত ছিলেন। সমাজে শান্তি, সম্প্রীতি এবং সচেতনতার বার্তা তুলে ধরার পাশাপাশি তাদের সমাজসেবামূলক ভূমিকার স্বীকৃতি স্বরূপ সম্মাননা প্রদান করা হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের রাজ্য সাধারণ সম্পাদক মাওলানা নিজামুদ্দিন বিশ্বাস, রাজ্য তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সম্পাদক আলি মর্তুজা খান, মুরারই 1 ও 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সহ সভাপতি সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, সমাজে ঐক্য এবং মানবিক মূল্যবোধ জোরদার করতে ভবিষ্যতে এ ধরনের কর্মসূচি নেওয়া হবে।
আমাদের এই ইমাম ভাতা, মুয়াজ্জিন ভাতা, যে কথাটা আপনারা বললেন, আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, আমাদের ইমাম মুয়াজ্জিনের ভাতার জন্য যেন কিছু বাড়ায়, সেই জন্য আমি সমস্ত নেতৃত্বকে জানাবো, এটা আমি কথা দিচ্ছি। আপনারা জানেন, আমাদের অভিষেক ব্যানার্জি যে মাথায় এত স্কিম করেছে, সেটা কিন্তু ভাবার বিষয় আছে। আমাদের এখানে অনেক নেতৃত্ব আছে, আপনারা অনেক পার্টি এখানে আসবে, যেমন জেইউপি আমাদের হুমায়ুন কবির সাহেব আমাদের মুসলিম ভোটকে ভাগাভাগি করার জন্য।
কিন্তু আপনারা সমস্ত শিক্ষিত সমাজের লোক আছেন এখানে, মুসলিম ভোট যদি 2% 5% যদি ভাগ করা যায়, হাতটা শক্ত হবে কিন্তু বিজেপি। আমরা চাই না বিজেপি সরকারের হাতটা শক্ত করতে। সুতরাং সমস্ত মানুষকে আজকে আপনারা শিক্ষিত সমাজের যারা ধর্মগুরু আছেন,
মুরারইয়ে ইমাম মুয়াজ্জিনদের সম্মাননা এবং সমাজ সচেতনতা সভা অনুষ্ঠিত। মুরারইয়ের বিশিষ্ট সমাজসেবী তথা রাজ্য তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সম্পাদক আলি মর্তুজা খানের উদ্যোগে এবং অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন Association and Charitable Trust Birbhum জেলা কমিটির আয়োজনে ইমাম মুয়াজ্জিন সম্মাননা প্রদান অনুষ্ঠান এবং সমাজ সচেতনতা সভা অনুষ্ঠিত হল। মুরারই ১ নম্বর এবং ২ নম্বর ব্লক কমিটির সহযোগিতায় বুধবার ১১ই ফেব্রুয়ারি সকাল ১০টা থেকে পাইকর কমিউনিটি হলে এই কর্মসূচি আয়োজন করা হয়। অনুষ্ঠানে মুরারই বিধানসভা এলাকার সমস্ত ইমাম এবং মুয়াজ্জিন উপস্থিত ছিলেন। সমাজে শান্তি, সম্প্রীতি এবং সচেতনতার বার্তা তুলে ধরার পাশাপাশি তাদের সমাজসেবামূলক ভূমিকার স্বীকৃতি স্বরূপ সম্মাননা প্রদান করা হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের রাজ্য সাধারণ সম্পাদক মাওলানা নিজামুদ্দিন বিশ্বাস, রাজ্য তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সম্পাদক আলি মর্তুজা খান, মুরারই ১ ও ২ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সহ সভাপতি সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, সমাজে ঐক্য এবং মানবিক মূল্যবোধ জোরদার করতে ভবিষ্যতে এ ধরনের কর্মসূচি নেওয়া হবে।
আমাদের এই ইমাম ভাতা, মসজিদ ভাতা যে কথাটা আপনারা বললেন, আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, আমাদের ইমাম মসজিদের ভাতার জন্য যেন কিছু বাড়ায়, সেই জন্য আমি সমস্ত নেতৃত্বকে জানাবো, এটা আমি কথা দিচ্ছি। আপনারা জানেন আমাদের অভিষেক ব্যানার্জি যে মাথায় এত স্কিম করেছেন, সেটা কিন্তু ভাবার বিষয় আছে। আমাদের এখানে অনেক নেতৃত্ব আছে, আপনারা অনেক পার্টি এখানে আসবে, যেমন জেইউপি আমাদের হুমায়ুন কবির সাহেব আমাদের মুসলিম ভোটকে ভাগাভাগি করার জন্য। কিন্তু আপনারা সমস্ত শিক্ষিত সমাজের লোক আছেন এখানে, মুসলিম ভোট যদি 2%, 5% যদি ভাগ করা যায়, হাতটা শক্ত হবে কিন্তু বিজেপি। আমরা চাই না বিজেপি সরকারের হাতটা শক্ত করতে। সুতরাং সমস্ত মানুষকে আজকে আপনারা শিক্ষিত সমাজের যারা ধর্মগুরু আছেন,
মুরারইয়ে ইমাম মুয়াজ্জিনদের সম্মাননা এবং সমাজ সচেতনতা সভা অনুষ্ঠিত। মুরারইয়ের বিশিষ্ট সমাজসেবী তথা রাজ্য তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সম্পাদক আলি মর্তুজা খানের উদ্যোগে এবং অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন Association and Charitable Trust Birbhum জেলা কমিটির আয়োজনে ইমাম মুয়াজ্জিন সম্মাননা প্রদান অনুষ্ঠান এবং সমাজ সচেতনতা সভা অনুষ্ঠিত হল। মুরারই 1 নম্বর এবং 2 নম্বর ব্লক কমিটির সহযোগিতায় বুধবার 11 ফেব্রুয়ারি সকাল 10টা থেকে পাইকর কমিউনিটি হলে এই কর্মসূচি আয়োজন করা হয়। অনুষ্ঠানে মুরারই বিধানসভা এলাকার সমস্ত ইমাম এবং মুয়াজ্জিন উপস্থিত ছিলেন। সমাজে শান্তি, সম্প্রীতি এবং সচেতনতার বার্তা তুলে ধরার পাশাপাশি তাদের সমাজসেবামূলক ভূমিকার স্বীকৃতি স্বরূপ সম্মাননা প্রদান করা হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের রাজ্য সাধারণ সম্পাদক মাওলানা নিজামুদ্দিন বিশ্বাস, রাজ্য তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সম্পাদক আলি মর্তুজা খান, মুরারই 1 ও 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সহ সভাপতি সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, সমাজে ঐক্য এবং মানবিক মূল্যবোধ জোরদার করতে ভবিষ্যতে এ ধরনের কর্মসূচি নেওয়া হবে।
আমাদের এই ইমাম ভাতা, মুয়াজ্জিন ভাতা যে কথাটা আপনারা বললেন, আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, আমাদের ইমাম মুয়াজ্জিনের ভাতার জন্য যেন কিছু বাড়ায়, সেই জন্য আমি সমস্ত নেতৃত্বকে জানাবো, এটা আমি কথা দিচ্ছি। আপনারা জানেন, আমাদের অভিষেক ব্যানার্জি যে মাথায় এত স্কিম করেছেন, সেটা কিন্তু ভাবার বিষয় আছে। আমাদের এখানে অনেক নেতৃত্ব আছে, আপনারা অনেক পার্টি এখানে আসবে, যেমন জেইউপি আমাদের হুমায়ুন কবির সাহেব আমাদের মুসলিম ভোটকে ভাগাভাগি করার জন্য, কিন্তু আপনারা সমস্ত শিক্ষিত সমাজের লোক আছেন এখানে, মুসলিম ভোট যদি 2%, 5% যদি ভাগ করা যায়, হাতটা শক্ত হবে কিন্তু বিজেপি।
আমরা চাই না বিজেপি সরকারের হাতটা শক্ত করতে। সুতরাং সমস্ত মানুষকে আজকে আপনারা শিক্ষিত সমাজের যারা ধর্মগুরু আছেন।
মুরারইয়ে ইমাম মুয়াজ্জিনদের সম্মাননা এবং সমাজ সচেতনতা সভা অনুষ্ঠিত। মুরারইয়ের বিশিষ্ট সমাজসেবী তথা রাজ্য তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সম্পাদক আলি মর্তুজা খানের উদ্যোগে এবং All Bengal Imam Muazzin Association and Charitable Trust Birbhum জেলা কমিটির আয়োজনে ইমাম মুয়াজ্জিন সম্মাননা প্রদান অনুষ্ঠান এবং সমাজ সচেতনতা সভা অনুষ্ঠিত হল। মুরারই 1 নম্বর এবং 2 নম্বর ব্লক কমিটির সহযোগিতায় বুধবার 11ই ফেব্রুয়ারি সকাল 10টা থেকে পাইকর কমিউনিটি হলে এই কর্মসূচি আয়োজন করা হয়। অনুষ্ঠানে মুরারই বিধানসভা এলাকার সমস্ত ইমাম এবং মুয়াজ্জিন উপস্থিত ছিলেন। সমাজে শান্তি, সম্প্রীতি এবং সচেতনতার বার্তা তুলে ধরার পাশাপাশি তাদের সমাজসেবামূলক ভূমিকার স্বীকৃতি স্বরূপ সম্মাননা প্রদান করা হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের রাজ্য সাধারণ সম্পাদক মাওলানা নিজামুদ্দিন বিশ্বাস, রাজ্য তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সম্পাদক আলি মর্তুজা খান, মুরারই 1 ও 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সহ সভাপতি সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, সমাজে ঐক্য এবং মানবিক মূল্যবোধ জোরদার করতে ভবিষ্যতে এ ধরনের কর্মসূচি নেওয়া হবে।
আমাদের এই ইমাম ভাতা, মুয়াজ্জিন ভাতা, যে কথাটা আপনারা বললেন, আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, আমাদের ইমাম মুয়াজ্জিনের ভাতার জন্য যেন কিছু বাড়ায়, সেই জন্য আমি সমস্ত নেতৃত্বকে জানাবো, এটা আমি কথা দিচ্ছি। আপনারা জানেন, আমাদের অভিষেক ব্যানার্জি যে মাথায় এত স্কিম করেছে, সেটা কিন্তু ভাবার বিষয় আছে। আমাদের এখানে অনেক নেতৃত্ব আছে, আপনারা অনেক পার্টি এখানে আসবে, যেমন জেইউপি, আমাদের হুমায়ুন কবির সাহেব আমাদের মুসলিম ভোটকে ভাগাভাগি করার জন্য। কিন্তু আপনারা সমস্ত শিক্ষিত সমাজের লোক আছেন এখানে, মুসলিম ভোট যদি 2%, 5% যদি ভাগ করা যায়, হাতটা শক্ত হবে কিন্তু বিজেপি। আমরা চাই না বিজেপি সরকারের হাতটা শক্ত করতে। সুতরাং সমস্ত মানুষকে আজকে আপনারা